তুই পরি মুখার্জি? তাহলে ওকে?
ও হলো ফুলকি।
আমি কিছু বুঝতে পারছি না ঝিলিক, তুই আমাকে সব খুলে বল।
বলছি, আমি তখন ছোট, আমার বাড়ির সবাই দুর্গাপুজোতে ঠাকুর দেখতে গেছিল। মা আমাকে ঘোড়ার উপর বসিয়ে দিয়েছিল। সেখান থেকে হীরা আম্মা আমাকে চুরি করে। হীরা আম্মা যে এখানে আমার সঙ্গে থাকে। হীরা আম্মার কাছ থেকেই আমি শিখলাম কি করে চুরি করতে হয়।
কি ব্যাপার বলতো, ঝিলিকেরা তো এখনো বেরোলোই না ঘর থেকে।
না, বেরোয়নি।
কিন্তু কেউ যদি খেয়াল না করে যে ওদের ঘরের দরজা বন্ধ, কেউ তো দরজাই খুলবে না। তাহলে তুই ওর মাকে কি করে দেখবি?
অন্যরা যদি জানতে না পারে তাহলে আমাদেরই জানতে হবে, জানাতে হবে সবাইকে।
বাড়াবাড়ি করিস না পড়ি, কালকে তোর জন্য তো প্রায় ধরাই পড়ে যাচ্ছিলাম।
ধরা পড়িসনি তো? ঠিক তো চলে এলাম জয়িতা মিসকে বুঝিয়ে।
কে জানে জয়িতা মিস বিশ্বাস করলো কি না।
বিশ্বাস না করলে এতক্ষণ আমাদের ডাক পড়ে যেত না।
এ না তোমাদের জল খাবার। আজ আর কিছু করতে পারিনি, খেয়ে নাও।
কেন আর কিছু করতে পারলেন না কেন? রুটি আর কলা খেতে কারোর ভালো লাগে?
আর কি করবো বলো, এক হাতে কতদিক সামলাই বলো তো।
কেন একা কেন? ঝিলিকের মা আজকেও আসেনি?
না, ওরা তো সকাল থেকে আসেনি। তাছাড়া ওদের ঘরের দরজা নাকি বাইরে থেকে বন্ধ করে দিয়েছে।
দরজা বন্ধ? কে আবার ওদের ঘরের দরজা বন্ধ করবে?
অত শত জানি না বাবু, যা শুনলাম তাই বললাম।
তারপর তারপর কি হলো? ওদের ঘরের দরজা খুলে দেওয়া হয়েছে?
বড়দি সব শুনেছে, বড়দি মানে খুব রেগেও গেছে। তো জয়িতাদি আর দেবীদিকে তো পাঠিয়েছে ঝিলিককে ডাকবার জন্য। আজকে আবার বোনাসের দিন, সকাল থেকে এত ঝামেলা, ভালো লাগে না। ধরো আমি চললাম।
দেখলি তো কোয়েল, তুই বেঁচে গেছিস। যদি জয়িতা মিস আমাদের বিশ্বাস না করতো তাহলে আমাদেরকে ডাকতো, ঝিলিককে নয়।
তোর এত বাড়াবাড়ি করার কি দরকার পড়ি ওর মাকে দেখার জন্য?
এইটা আমার জেদ, আমি যা জেদ করি সেটা করে তারপর ছাড়ি। আমি আজ ঝিলিকের মাকে দেখবই।
তার মানে তুই আসল পরী, হরিশঙ্কর মুখার্জির নাতনি?
হ্যাঁ, কিন্তু বর্দি, এই কথাটা তুমি কাউকে বলো না বর্দি, কাউকে বলো না, কেউ তোমার কথা বিশ্বাস করবে না বর্দি।
কি বলছিস তুই ঝিলিক? আমি এত বড় সত্যিটা যেন কিছু করব না।
কোনো লাভ হবে না বর্দি, কোনো লাভ হবে না। শুনেছ তো আমার ওপর আমার মায়ের কেমন রাগ? তুমি বললে কি মায়ের রাগ কমে যাবে, নাকি নাকি মায়ের বিশ্বাস ফিরে আসবে? মাঝখান থেকে তুমি খারাপ হয়ে যাবে বর্দি। কাউকে বলো না বর্দি, কাউকে বলো না।
তাহলে তুই আমাকে এসব কথা বললি কেন? না বললেই তো পারতিস।
তুমি যে সত্যি শুনতে চেয়েছো তাই আমি সত্যি বললাম।
আর তুই চাইছিস আমি সত্যিটাকে লুকিয়ে রাখি?
তুমি শুধু হীরা আম্মাকে বাঁচাও বর্দি। ফুলকি যদি হীরা আম্মাকে দেখে ফেলে তাহলে ও হীরা আম্মার ক্ষতি করে দেবে। একমাত্র তুমিই পারবে আমার হীরা আম্মাকে বাঁচাতে। তুমি পারবে বর্দি, তুমিই পারবে।
এই জন্যই তুই আমাকে সব সত্যি বললি, হীরা আমাকে বাঁচানোর জন্যে? কিন্তু হীরার মতো লোককে আমি কেন বাঁচাবো?
বাঁচাও বর্দি, আমার হীরা আম্মাকে বাঁচাও।
ঝিলিক, হীরা তো তোর সব থেকে বেশি ক্ষতি করেছে, তাও তুই এই কথা বলছিস?
মা যতই ভুল করুক না কেন, কিন্তু মা তো মাই হয়, তাই না? হীরা আম্মা তো নিজেকে শুধরে নিয়েছে, তাহলে হীরাম্মা তো এখন ভালো হয়ে গেছে। হীরাম্মা তো আর খারাপ নেই। কোনো খারাপ লোকের কি ভালো হওয়ার উপায় নেই বর্দি? সবাই বলে ভালো হতে, কিন্তু কেউ ভালো হয়ে যাওয়ার পরে তার পুরনো কথাগুলো কেন বারবার বলে? আগের খারাপ কাজগুলো দিয়ে মানুষকে বিচার করে। নিজে নিজে ভালো হওয়ার কি কোনো দাম নেই?
হীরা ভালো হয়ে গেছে আমি বুঝবো কি করে?
আমি এতক্ষণ ধরে তোমায় যা বললাম তা যে সত্যি সেটা তুমি বুঝলে কি করে?
তোর মুখ দেখে, তোর চোখ দেখে। তোর ওই চোখ কখনো মিথ্যে বলতে পারে না।
হীরা আম্মার চোখের দিকে একবার তাকিও, ওরকম চোখ কোনো খারাপ মানুষের হতেই পারে না।
হরিশঙ্কর মুখার্জির যোগ্য উত্তরাধিকার তুই। যা, ঘরে যা।
তুমি হীরা আম্মাকে বাঁচাবে তো?
দেখি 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 দেখি, এই খামটা হীরার।
ও দেরি করছে কেন এত?
ঝিলিক একা নিয়ে আসবে তো তাই।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।